আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। সারাদিন হয়তো অনেকেই অনেক সময় আপনার ভিডিও দেখতেছেন যে আমি দেশের বাইরে আছি, কিছু কিছু পোস্ট টোস্ট দিতেছি। তো অনেকে বলে, ভাই আপনি আসলে করতেছেন কি, আপনি সকালবেলা দেখি বিদেশে চায়নাতে, আর রাত্রেবেলা আবার আপনি প্রোডাক্ট রিভিউ নিয়ে চলে আসেন। এটার মেইন রিজন হচ্ছে আমাদের চায়নাতে ছোট্ট একটা অফিস আছে এবং চায়না থেকে আমরা ইম্পোর্ট করি অনেক প্রোডাক্ট, আমাকে চায়নাতে যেতে হয়। তো এই যে ভিডিওটা দেখতেছেন, এটা রেকর্ডেড ভিডিওটা আমি আগে করছি, আজকে পাবলিশ হয়েছে, এইটুকু তো বুঝতেই পারতেছেন। এবং আজকে যে টি শার্টটা নিয়ে আসছি এটা হচ্ছে গিয়ে কি চাইনিজ ফেব্রিক্স বলে, কিন্তু এই ফেব্রিক্সটা আপনারা যদি দেখেন অনেক চমৎকার একটা ফেব্রিক্স। এটা এখনো এই ধরনের ফেব্রিক্সগুলো এখনো চায়না থেকে আসে, কিন্তু এইটা বাংলাদেশে তৈরি এবং one of the best factory এই প্রোডাক্টটা তৈরি করছে। ঠিক আছে, যদি আপনারা দেখেন যারা কমফোর্টেবল প্রোডাক্ট চায়, দেখেন এখানে এটা কিন্তু এই দেখছেন প্রোডাক্টটার স্ট্রেংথ দেখছেন, এবং এটা যদি কেউ হ্যান্ড ফিল নেয় সে বুঝতে পারবে যে স্মুথনেস কাকে বলে। এই ফেব্রিক্সের টি শার্ট আমরা আগে কিছু দিছিলাম, এখন আমাদের কাছে কিছু আছে, আর এই ফেব্রিক্সটা পাবো না, এই প্রাইসে তো পাবো না, কারণ ওয়ান অফ the best আপনার ফ্যাক্টরি থেকে এই ফেব্রিক্সটা আসছে। এই ফেব্রিক্সটা এত সুন্দর এবং আমাদের কাছে আরো কিছু কালার আছে, হ্যাঁ আরো কিছু কালার আছে, আমি খুলতেছি না, আপনাদেরকে দেখায় দেই। দেখেন এটা ডিজেলের ই দেওয়া আছে, দেখছেন, আরো কিছু কালার আছে, তারপরে সিকে আছে, যেহেতু কালার বোঝা যাচ্ছে এই জন্য খুলতেছি না। আচ্ছা আর একটা আছে দেখছেন, আবার আরমানি লাগানো আছে, আরো কয়েকটা কালার আছে এবং এখানে আবার ই লাগানো আছে। আমি একটা খুলি, আবার পরে অনেকে বলে ভাই আপনি তো কিছুই খুলে দেখালেন না, তাহলে বুঝবো কিভাবে? আপনার বোঝার জন্য দেই। এইগুলো ফেব্রিক্স হচ্ছে চমৎকার কমফোর্টেবল ফেব্রিক্স এবং আপনি চাইলে যে কোনো জায়গায় পরতে পারবেন, কোটের নিচে পরেন বা যেভাবেই পরেন। 1x1 board পলি করা আছে, ফেব্রিক্সের স্ট্রেংথ মারাত্মক লেভেলের ভালো। এই ফেব্রিক্সগুলো আবার বলছে, এগুলো কিন্তু চায়না বলেই বিক্রি করে এবং এগুলো এখন বাংলাদেশে দুই একটা ফ্যাক্টরি করতে পারে, সবাই করতে পারে না। চমৎকার টি শার্ট আপনারা নিতে চাইলে 36 পিস নিতে পারেন, 72 পিস নিতে পারেন, what ever it is নিতে পারেন। তবে এই ফেব্রিক্সটা এই প্রাইসে আর পাবেন না, যাদের লাগবে দ্রুত নিয়ে নিবেন। ঈদের আগে কিন্তু অনেকেই দেখছি ভাই আর একটু ভালো কোনো প্রোডাক্ট দেন, এই যে সেই ভালো প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। ওইটা থেকে গত পরশু দিন যেটা দিয়েছি সেটা থেকে হয়তো একটু দাম কম, কিন্তু কোয়ালিটিতে কম না, দাম কোয়ালিটি এটা ওইটা সেম, খালি এটা বাংলাদেশ থেকে ফেব্রিক্স থেকে একটু কস্টিং কম পড়ছে, ওটা বাইরে থেকে আনা হচ্ছে একটু বেশি পড়ছে। কিন্তু এইটা এখনো চায়না বলে বিক্রি করে এবং এই ফেব্রিক্স এখনো চাইনিজ বলেই মানুষজন চেনে। কিন্তু আমরা যেহেতু যা প্রোডাক্ট তাই বলে অভ্যস্ত, সুতরাং আমরা এটা বলেই দিলাম যে এটা বাংলাদেশের থেকে কালেকশন করা এবং one of the best factory Bangladesh থেকে। এবং মজার বিষয় হচ্ছে তারা বাংলাদেশে 20টা ফ্যাক্টরির সারা পৃথিবীর 20টা ফ্যাক্টরির মধ্যে একটা ফ্যাক্টরি তাদের প্রোডাক্ট। এটা নাম বলবো না, কারণ নাম বলা নিষেধ আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।